বিশ্বের ধনকুবেরদের তালিকায় নতুন এক নজির স্থাপন করলেন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক। ইতিহাসে প্রথমবারের মতো কোনো ব্যক্তির নিট সম্পদ ৭০০ বিলিয়ন ডলারের সীমা ছাড়াল। সর্বশেষ হিসাবে তার মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৭৪৯ বিলিয়ন ডলারে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড ও ফোর্বসের বিলিয়নিয়ার সূচকের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের ডেলাওয়্যার সুপ্রিম কোর্টের এক রায়ের পরেই মাস্কের সম্পদে এই বড় উল্লম্ফন ঘটে। আদালত টেসলার শেয়ারভিত্তিক পারিশ্রমিক চুক্তি পুনর্বহাল করায় তার সম্পদের সঙ্গে যুক্ত হয় বিপুল অঙ্কের শেয়ার অপশন, যার মূল্য প্রায় ১৩৯ বিলিয়ন ডলার। এর আগে চলতি সপ্তাহে মাস্ক প্রথম ব্যক্তি হিসেবে ৬০০ বিলিয়ন ডলারের বেশি সম্পদের মালিক হন। বিশেষজ্ঞদের মতে, তার মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান স্পেসএক্স শীঘ্রই শেয়ার বাজারে আসতে পারে এমন প্রত্যাশা বিনিয়োগকারীদের মধ্যে আগ্রহ বাড়িয়েছে, যা তার মোট সম্পদ বৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে। গত নভেম্বরে টেসলার শেয়ার হোল্ডাররা আলাদাভাবে মাস্কের জন্য প্রায় ১ ট্রিলিয়ন ডলারের একটি দীর্ঘমেয়াদী পারিশ্রমিক পরিকল্পনা অনুমোদন করে, যা কর্পোরেট ইতিহাসে সবচেয়ে বড় বলে বিবেচিত। বিনিয়োগকারীরা টেসলাকে কেবল বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্স ভিত্তিক শক্তিশালী প্রযুক্তি কোম্পানিতে রূপান্তরের মাস্কের পরিকল্পনার প্রতিও সমর্থন জানান।